আসসালামু আলাইকুম এভরিওয়ান। দুঃখজনক হলেও সত্য, আজকের ব্রেকিং নিউজ হচ্ছে আগামী ২৮ এপ্রিল থেকে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলছে, এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। তবে গতকালকে একটি ভিডিও প্রকাশ করেছিলাম যেখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে অনলাইনে ক্লাস নেওয়ার একটি সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে জানিয়েছিল, কিন্তু সেই সিদ্ধান্ত থেকে সরে এসে তারা সরাসরি শিক্ষা পাঠদান শুরু করার জন্য প্রজ্ঞাপন জারি করেছে। তবে বছর শেষে শিক্ষার্থীদের সিলেবাস শেষ হবে কিনা সেই সংশয়ে হয়তো শ্রেণীকক্ষে পাঠদান শুরু করার সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রণালয়। এছাড়াও তীব্র তাপদাহে শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে পাঠদান করার জন্য কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। সেগুলো হচ্ছে তাপদাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে, শ্রেণী কার্যক্রমে যতটুকু অংশ শ্রেণীকক্ষের বাইরে পরিচালিত হয়ে থাকে এবং সূর্যের আলোর সংস্পর্শে আসতে হয় সে সকল কার্যক্রম সীমিত থাকবে। তাপদাহ সহ অন্য কারণে শ্রেণীকক্ষ বন্ধ থাকায় যে শিক্ষণ ঘাটতি তৈরি হয়েছে তা পূরণ এবং নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিক্ষণফল অর্জনের জন্য পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত শনিবারও শ্রেণীকক্ষে পাঠদান চলবে। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আগামী ৪ মে থেকে শনিবারও school college খোলা থাকবে, যেখানে গত ১.৫ বছর শুক্রবার এবং শনিবার শিক্ষা কার্যক্রম বন্ধ ছিল, সেখানে আবারও শনিবার শ্রেণীকক্ষে পাঠদান শুরু করতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। দেশজুড়ে তীব্র তাপদাহে শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার কথা ভেবে বিগত ২১ এপ্রিল থেকে ২৫ এপ্রিল পর্যন্ত school college বন্ধ দেওয়া হয়েছিল। তবে এই ছুটি না বাড়িয়ে এই তীব্র তাপদাহের মধ্যে ২৮ এপ্রিল থেকে আবারও শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি পাঠদান কার্যক্রম শুরু করতে বলা হয়েছে। তবে আবহাওয়া পূর্বাভাসে যেহেতু এই তীব্র তাপদাহ কমার সম্ভাবনা নেই, সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষার্থীদের ক্লাস করা এবং শিক্ষকদের এই গরমের মধ্যে শ্রেণীকক্ষে পাঠদান করানো অবশ্যই কঠিন কাজ। তবে আমার মনে হয় তীব্র তাপদাহে শিক্ষা মন্ত্রণালয়ের এই সিদ্ধান্ত নেওয়াটা ঠিক হয়নি, কারণ আবহাওয়া অধিদপ্তর বলেছে এই এপ্রিল মাসের শেষের দিকেও তাপমাত্রা কমার সম্ভাবনা নেই, তবে মে মাসের শুরুর দিকে বৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে তারা সে পর্যন্ত অপেক্ষা করে অনলাইন মাধ্যমে শিক্ষা কার্যক্রম চালিয়ে দিতে পারত। তবে কিছুই করার নেই, শিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিশ দেওয়া হয়েছে আগামী ২৮ এপ্রিল থেকে ক্লাস চালু হবে।